সালামু আলাইকুম। আচ্ছা, আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই না যে এই সমাজে যারা অন্যায়, অবিচার, জুলুম, নিপীড়ন, পাপাচারে লিপ্ত থাকে, তাদের যে ফল পায়, তারা যে আল্লাহ কর্তৃক প্রাকৃতিক নিয়মে তারা যে শাস্তি পায়, এই বিষয়ে কিন্তু আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই। এই যে ধরুন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 16টা বছর এই জাতির উপর যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, গুম, খুন, হত্যা, লুটপাট, পাচার, এমন কোনো অন্যায় ছিল না সে কায়েম করেনি। এবং এটা করার জন্য যে কোনো কৌশল, যে কোনো বুদ্ধি, যে কোনো মানে কুটচাল তিনি কিন্তু করেছেন এবং তিনি সফল হয়েছেন। 2024-এও 5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পূর্বেও শুধু আওয়ামী লীগ নয়, বিএনপি, জামাত সহ এদেশের অধিকাংশ মানুষ হয়তো ভাবতো শেখ হাসিনার মনে হয় পতন হবে না, আওয়ামী লীগের মনে হয় পতন হবে না। হ্যাঁ, কারণ একমাত্র মৃত্যু ছাড়া শেখ হাসিনা বা আওয়ামী লীগের পতন হবে না, এটা কিন্তু অনেক এদেশের 90% মানুষ ধরে নিয়েছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কিন্তু দেখিয়ে দিলেন 5ই আগস্টের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু তার পতনও আমরা দেখলাম। হ্যাঁ, মায়ানমারে আজকে যে ভূমিকম্প হলো, প্রাকৃতিক বিপর্যয়, দুর্যোগ বলেন, হ্যাঁ, তো এটা 8-9 বছর আগে মায়ানমার জান্তা সরকার যেভাবে রোহিঙ্গা গণহত্যা চালিয়েছিল, পৃথিবীর এমন কোনো মানুষ নাই যাদের মন আছে তারা কান্না করে নাই। পৃথিবীর যে কোনো গণহত্যাকে হার মানিয়েছিল রোহিঙ্গা গণহত্যা। সেই রোহিঙ্গা গণহত্যার বিচারটা কিন্তু মানে 8-9 বছর হলেও কিন্তু আজকে আমরা দেখলাম ভূমিকম্পের, সর্বোচ্চ ভূমিকম্পের মাধ্যমে, যেখানে হাজার হাজার নিখোঁজ, হাজার হাজার মানুষ নিহত হওয়ার, সব কিছু তছনছ হয়ে গেছে মায়ানমারে। তো এই মায়ানমার যখন গণহত্যা চালালো, এই মায়ানমারের গণহত্যা চালানোর এতদিন পরে, 8 বছর পরে কিন্তু ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ দেখিয়ে দিলেন। শেখ হাসিনা 16টা বছর স্বৈরাচারী আচরণ করছে, কিন্তু কখনো ভাবতে পারে নাই তার পতন হবে। 5ই আগস্টে কিন্তু তার পতন হলো। এই যে আমরা অনেকে মনে করি ইসরায়েলের পতন হবে না, না, হ্যাঁ, এটা মাঝে মাঝে আমিও কষ্ট পাই, কারণ প্যালেস্টাইনের ছোট ছোট বাচ্চাদের, তাদের প্রতি যেই জুলুম, তাদের প্রতি যে হত্যাকাণ্ড হচ্ছে, মাঝে মাঝে ভাবি আবার, কিন্তু এটাও সত্য যে আল্লাহ অবশ্যই তাদের বিচার করবে। বলা হয়ে থাকছে 2028 সালের পর ইসরায়েল নামে কোনো রাষ্ট্র থাকবে না, আল্লাহ হয়তো তাদেরকে ব্যানিশ করে দিবে। সুতরাং আমাদেরকে বিশ্বাস রাখতে হবে মহান রবের প্রতি। অন্যায়, অবিচার, পাপ, জুলুম, নিপীড়ন, অন্যকে ঠকিয়ে এই পৃথিবীর বুকে কেউ শান্তিতে থাকতে পারেনি, কেউ ভালো থাকতে পারেনি। এই বিচারটা প্রাকৃতিক নিয়মে হোক, কিছুদিন পরে হোক, আগে হোক, পরে হোক, এই বিচার হবে। সুতরাং আসুন আমরা মানুষকে না ঠকাই, আমরা পরের হক নষ্ট না করি, আমরা অন্যকে হিংসা করে তাকে মানে তার উপরে যাওয়ার পথ বন্ধ না করে দেই। কারণ আপনি মনে রাখবেন, আপনি যদি কারো পথ বন্ধ করে দেন, আপনি যদি কাউকে চেয়ার থেকে সরিয়ে দেন, আপনাকে হয়তো সৃষ্টিকর্তা দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে। সুতরাং আসুন আমরা পাপাচার, অন্যায়, জুলুম, অবিচার ব্যক্তিগত পর্যায়ে, সামাজিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে, কোনো পর্যায়ে যেন আমরা না করি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।